বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সব অঞ্চলের জন্য একক ন্যূনতম আয়কর নির্ধারণ হতে চলেছে, আর সেই অঙ্কটি হলো ৫,০০০ টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যিনি গ্রামে থাকেন আর যিনি শহরে, দুজনকেই এখন সমান কর দিতে হবে। আগামী ২০২৫-২৬ অর্থবছরের বাজেটেই আসছে এই বড় পরিবর্তন। এখন প্রশ্ন, এতে সাধারণ মানুষের উপর কি চাপ পড়বে, নাকি কর ব্যবস্থায় আসবে বৈষম্যহীনতা? চলুন খুঁটিয়ে জানি এই সিদ্ধান্তের পেছনে সব তথ্য। বর্তমানে ঢাকা ও চট্টগ্রাম করদাতারা দেন ৫,০০০ টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনের ৪,০০০ আর গ্রাম বা পৌর এলাকায় মাত্র ৩,০০০। কিন্তু এবার সবাইকে দিতে হবে একই কর, ৫,০০০ টাকা। সরকার বলেছে কম বৈষম্য কমিয়ে একটি ন্যায়ভিত্তিক কর ব্যবস্থা করতে এই সিদ্ধান্ত। একদিকে এই সিদ্ধান্ত আর্থিক সমতা আনবে এবং অন্যদিকে গ্রামের সাধারণ মানুষ এতে কতটা স্বস্তি পাবে সেটাই দেখার বিষয়। এখানেই আসে আরেকটি বড় খবর, করযুক্ত আয়ের সীমা বাড়ছে। বর্তমানে ৩,৫০,০০০ টাকা, এবার হতে পারে ৩,৭৫,০০০ টাকা। মানে এই পরিমাণ পর্যন্ত আয় থাকলে কোনো আয়কর দিতে হবে না। মূল্যস্ফীতির চাপে জর্জরিত সাধারণ মানুষের সিদ্ধান্তে বেঁচে যাবে অনেকটাই। বিশেষজ্ঞদের মতে গ্রামে মানুষের উপর অর্থাৎ কর আরোপ না করে ধাপে ধাপে কর বৃদ্ধি করাই ভালো হতো। তাতে কর পদে ভীতি আসত না, বরং স্বতঃস্ফূর্ততা তৈরি হতো। আবার ভারতের উদাহরণ দিলে ওখানে করযুক্ত আয়ের সীমা ১২ লাখ রুপি। বাংলাদেশের প্রেক্ষাপটে সেটি হয়তো বাস্তব নয়, তবে সীমা ৪ লাখের বেশি হওয়া উচিত। যদি করমুক্ত সীমা খুব বেশি হয় তাহলে অনেকে করের আওতায় বাইরে চলে যাবে। তবে বাস্তবতা হলো মানুষের আয় কতটা বেড়েছে, ব্যয়ের চাপ বেড়েছে আরও বেশি। সবশেষে বলি, এই বাজেটের দুটি সিদ্ধান্তই সত্যি যুগান্তকারী। একদিকে সমতা, অন্যদিকে স্বস্তি। তবে বাস্তবায়নের সময় সতর্ক থাকা জরুরি। আপনি কি মনে করেন, এই ন্যূনতম কর ৫,০০০ টাকা হওয়া কি যুক্তিযুক্ত? কমেন্টে জানান আপনার মতামত। একটা লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই পাবেন প্রতিদিনের সবচেয়ে আলোচিত খবর সবার আগে। আজকের মতো বিদায়, গনবেলা নিউজে আবার দেখা হবে।